হরে কৃষ্ণ। আজ কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার, কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ দিন। আজ সোমবতী দীপাবলির অমাবস্যার দিন। এই অমাবস্যা তিথি বছরে একবার এই রকম তিথির যোগ আসে। এই আজকের দিনটি চলে গেলে আবার অপেক্ষা করতে হবে এক বৎসর। আজ বিশেষ একটি কার্য অবশ্যই করুন, এতে সারা বছর ধন ঐশ্বর্য সুখ সমৃদ্ধিতে ঘর ভরে যাবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার উপর থাকবে। আজ পারলে অমাবস্যা থাকাকালীন এক মুঠো লবণ চুপচাপ ছড়িয়ে দিন ওই স্থানে। অর্থকে আকর্ষণ করে এই উপায় এবং বাস্তুদোষ দূরীভূত হবে। মা কালী সর্বদাই অশুভ শক্তি বিনাশ করে, তাই এই কাজটি দীপাবলি অমাবস্যার তিথি মানে কালী পুজোর দিন করলে আরও বেশি শক্তিশালী হয়, বেশি ফলপ্রদায়ী হবে, চুম্বকের মতো অর্থের আগমন হবে। স্বয়ং বিষ্ণু ভগবানের কৃপা পাওয়া এত সহজ সাধন নয়, কিন্তু মমতাময়ী করুণাময়ী মা কালী অল্পতেই সন্তুষ্ট হয়ে ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন। তাই আজ এই কার্যটি অবশ্যই করুন। পাশাপাশি আজ এমন একটা গাছের শিকড়ের কথা বলবো, যে শিকড়টি লক্ষ লক্ষ মানুষ খুঁজে বেড়াচ্ছে। দীপাবলির অমাবস্যার দিন এটি সংগ্রহ করতে পারলেই জীবনের সকল সমস্যা দূরীভূত হবে। মা কালী আপনার সহায় থাকবেন। যশ, খ্যাতি, উন্নতি, ঐশ্বর্য বৃদ্ধিকারী গাছ পাওয়া মাত্রই তুলে নিয়ে বাড়িতে রাখুন। হাতে বা গলায় তাবিজে ভরে ধারণ করুন। তবে কিন্তু শিকড় তোলার আগে বিশেষ একটি ক্রিয়া বা নিয়ম মানতে হবে, তাহলেই সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। এই নিয়মগুলি যদি না মানেন তাহলে কোনো রকম কোনো ফল লাভ করতে পারবেন না। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এই কাজটি স্বয়ং রাবণ করেছিলেন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের PRABHU BARTA চ্যানেলে। আমরা সব সময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রত কথা ও বারো মাসে তেরো পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই জেনে নিই। দেখুন, দীপাবলির অমাবস্যা সাধারণত কোনো অমাবস্যা নয়। কার্তিক মাসের অমাবস্যার দিন পালিত হয় কালী পূজা। মা কালী হলেন অশুভ শক্তিকে বিনাশ করে থাকেন, তাই আজকের দিনে মা কালী পূজা হয়ে থাকে। আর এই দিনই সকল অশুভ শক্তি বৃদ্ধি পেয়ে থাকে। প্রত্যেক মায়েদের ও বোনেদের আমার অনুরোধ, আজ রাত্রিতে ঘরের বাইরে চুল খুলে বেরোবেন না, এতে আপনার উপর অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পেতে পারে। আজ মহাশক্তিশালী এই শিকড় সংগ্রহ করে তাবিজে ভরে আপনার হাতে বা গলায় ধারণ করুন। পুরুষদের ডান হাতে এবং মায়েদের বাঁ হাতে এই শিকড় ধারণ করতে হবে। প্রথমত এখন জেনে নিচ্ছি এই অমাবস্যার তিথি মূলত কখন শুরু এবং কতক্ষণ থাকছে। অমাবস্যার তিথি শুরু হচ্ছে মূলত আজ কুড়ি অক্টোবর সোমবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর তিনটা চুয়াল্লিশ মিনিটে এবং থাকবে মূলত একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত। তাই আজ কার্তিক মাসের অমাবস্যা তিথির রাতে নিশীথকালে কালী পূজা করা হবে এবং ঘরে শ্রীবৃদ্ধির জন্য আজ সন্ধ্যা সাতটা থেকে আটটা আঠারো মিনিটের মধ্যে আমাদের লক্ষ্মী পূজার শুভ সময়ে সমাপন করতে হবে। অর্থাৎ এই সময়কালটি প্রদোষকাল এবং স্থির লগ্নের সংযোগে অত্যন্ত শুভ সময়। এই সময়টুকুর মধ্যে যারা মা লক্ষ্মী ও ভগবান গণেশের পুজো করবেন তারা অবশ্যই এই শুভ সময়ের মধ্যে করতে হবে। দীপাবলিতে লঙ্কা জয়ের পর ভগবান রাম অযোধ্যায় ফিরে আসেন। সেই থেকেই প্রতি বছর কার্তিক অমাবস্যায় দীপাবলি পালিত হয় এবং দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা করা হয় এবং ভগবান রামের প্রত্যাবর্তনের উদযাপনের জন্য প্রদীপ জ্বালানো হয়। তো এবার জেনে নিচ্ছি মহাশক্তিশালী সেই শিকড়, যে শিকড়টি লক্ষ লক্ষ মানুষ খুঁজে বেড়াচ্ছে। তো বিশেষ গাছটি হলো আপাং গাছ। একে আবার কেউ কেউ চুচুড়া গাছও বলে থাকেন। বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে, বিভিন্ন গ্রামে বিভিন্ন রকম নামে পরিচিত এই গাছটি। গাছটি দেখতে ঠিক এই রকম হয়, আমার থাম্বনেলে যেভাবে দেওয়া আছে, আমার ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে এই গাছটি দেখতে হয়। এই গাছটি এই গাছটি সন্ধ্যা পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিটের মধ্যে অত্যন্ত শুভ সময় গাছটি তুলে আনুন বা শিকড়টি নিয়ে আসুন। তবে শিকড়টি নেওয়ার আগে গাছটিকে প্রণাম করে বলবেন যে আমি আপনার কিছুটা শিকড় নিয়ে যাব আমার শুভ কাজ করার জন্যে, যেন আমার অমুক কাজটি সাফল্য লাভ করতে পারি। এই বলে গাছটিকে প্রণাম করে শিকড়টি তুলে আনবেন। বাড়িতে এনে গঙ্গাজল দিয়ে ধুয়ে বাড়িতে পুজোর স্থানে রাখুন। তারপর যেখানে কালী পুজো হচ্ছে সেখানে নিয়ে গিয়ে মায়ের চরণে রেখে দিন। তবে লাল শালু কাপড়ে বেঁধে নিয়ে যাবেন। মায়ের পুজোর জন্য আপনার সামর্থ্য অনুযায়ী ফল বা মিষ্টান্ন নিয়ে ব্রাহ্মণকে অবশ্যই দিয়ে আসবেন। তারপর মায়ের পুজো হয়ে গেলে আপনার পুটলিটি নিয়ে বাড়িতে এসে হাতে বা গলায় ধারণ করবেন। আপনার সকল মনোবাসনা পূরণ হবে। দ্বিতীয়ত, এই উপায়টি করতে কিন্তু একেবারে ভুলবেন না। এই উপায়টি আমাদের পরীক্ষিত, প্রমাণিত এবং বিশেষ ফলপ্রদায়ী উপায়। সংসারে নেতিবাচক শক্তি দূর করার জন্য ও বাস্তুশাস্ত্রের নানা উপায় জানা লবণ ও সৈন্ধব লবণ বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করতে পারে, পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় রাখে। পাশাপাশি জীবনীতে আস পাশাপাশি জীবনীতে আগত সমস্ত বাধা, সমস্ত সমস্যাও দূরীভূত হয়। লবণের এই উপায়টি আপনার ঘরে লক্ষ্মী আগমন পথ প্রশস্ত করে, পরিবারের সকল সদস্যরা সাফল্য লাভ করে, সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। অমাবস্যা তিথিতে একটা কাঁচের বাটি বা একটা কাঁচের শিশি নেবেন, যাতে ওতে ঢাকনা লাগানো যাবে। মনে রাখবেন, এতে প্লাস্টিকের কোনো কিছু ব্যবহার করবেন না, কাঁচের হওয়া চাই। এবার পাঁচটি লবঙ্গ নেবেন, যেন লবঙ্গতে ফুল থাকে। ফুলসহ ডাঁটা সহ গোটা লবঙ্গ নেবেন। তারপর কাঁচের পাত্রটি লবণে ভর্তি করে দিন। এবার কাঁচের পাত্রটি বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন। এমনভাবে রাখবেন যেন কারোর কোনো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে সংসারে ধনলক্ষ্মী আগমন করে, আর্থিক সংকট দূরীভূত হয়, সকল সংকট দূরীভূত হবে। সমস্ত সমস্যার একটি উপায়। লবণের এমন একটি শক্তি আছে যে নেগেটিভ শক্তিকে শুষে নেবে, আর এটি অমাবস্যার তিথিতে এই ক্রিয়াটি করলে মহাশক্তিশালী হয়। তাই এটি দীপাবলির অমাবস্যার ছাড়াও প্রতিটি অমাবস্যায় করতে হবে। পুরনো লবণ পুকুরে বা কোনো জলাশয়ে ফেলে দিবেন, আর প্রতি অমাবস্যায় নতুন লবণ ও লবঙ্গ রেখে দিবেন। তো আজ আমরা এই ভিডিওতে শিখলাম দীপাবলির অমাবস্যার দিনে আপাং গাছের শিকড় কিভাবে হাতে বা গলায় ধারণ করবেন এবং লবণের উপায়টি কিভাবে করবেন। এই দুটোর প্রয়োগে জীবনীতে আসা সকল সমস্যা দূরীভূত কিভাবে করবেন ও লক্ষ্মী লাভ হেতু এই উপায়টি শিখালাম। আশা করি ভিডিওটির থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় অথবা আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।